বাংলাদেশের এমন কোনো ফাঁসির দড়ি পয়দা হয় নাই তাকে ফাঁসি দিবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এখনো যার জনমত, আপনি সেই দলের নেতাকে আপনি ফাঁসি দিবেন, তার উপর তিনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি তাকে ফাঁসি দিয়ে দিবেন, আর বাংলাদেশের জনগণ বসে বসে আঙ্গুল চুষবে।
এই জন্য কি আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছিলেন যে এই রায়তে তাদের চুল ছেঁড়া গেল, আবার Sheikh Hasina বলেছেন she don't care. এখন এই পরিস্থিতিতে তাহলে এই রায় দিয়ে আমরা কি পাইলাম, মানে এটা কেন দেওয়া হইলো?
এই রায় একেবারে খারাপ বলে নাই, আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের লোকজন বলতেছে যে যে হিন্দি চুল ছেঁড়া গেল, এরকম বলছে তারা, ঠিকই বলেছে, আমারও এরকমই মনে হয়েছে। ওই চ্যাঙ্গারু কোর্টের রায় বাংলাদেশের জনগণ মানে নাই, প্রত্যাখ্যান করে দিয়েছে। মানুষ এগুলো হাসে, কারণ বাংলাদেশের এমন কোনো ফাঁসির দড়ি পয়দা হয় নাই তাকে ফাঁসি দিবে। তাকে অ্যাসাসিনেট করতে পারে, গুলি করে মারতে পারে, সেটাকে আমি অস্বীকার করবো না, হতে পারে, কারণ কাপুরুষরা তো গুলি করবে, তাই না? যেমন জঙ্গিবাদীরা আমাদের ঘাড় কাটার জন্য প্রস্তুত থাকে, পিছন থেকে মারার জন্য। Sheikh Hasina কে বঙ্গবন্ধুকে হত্যা করেছে, ওরকম তাকে হত্যা করতে পারে, কিন্তু ফাঁসির দড়ি বাংলাদেশে পয়দা হয় নাই যে তার গলায় পরাবে, এটা আমি বিশ্বাস করি না। আমি Sheikh Hasina র জানাজা আর চল্লিশ জানাজা পড়া আর চল্লিশ খাওয়ার নসিব বাংলাদেশের স্বাধীনতা বিরোধী নাও হইতে পারে, বরং উল্টা হয়ে যেতে পারে যে তাদেরকে চল্লিশা ছাড়াই, চল্লিশা খাওয়া ছাড়াই তাদেরকে পাকিস্তান পালায় যাইতে হইতে পারে পানির জাহাজে ভরে ভরে, এটাও ঘটে যেতে পারে। তাহলে তাদের আবার ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করবে। এখন তো কিছুই না, এটা তো কিছুই না, কারণ আওয়ামী লীগ কামব্যাক করবে। এগুলো আওয়ামী লীগের জন্য, এগুলো নির্যাতন তারা পঁচাত্তর সালেও সয়েছে, একাত্তরেও সয়েছে। সুতরাং দুই হাজার পঁচিশে চব্বিশে যে ঘটনা ঘটেছে এটা আওয়ামী লীগের জন্য কিছুই না, কারণ তারা খুব দ্রুতই কামব্যাক করবে। এমনকি পাকিস্তানের টিভি চ্যানেলগুলো তো আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমার ভুল হয়ে গেছে, আপনাকে ওই চ্যানেলের ভিডিওগুলো আপনাকে দেওয়া উচিত ছিল আগে, খেয়াল ছিল না আমার। ওই চ্যানেলেও তারা বলতেছে যে এটা তারা থোড়াই বাংলাদেশ, ভারত, বাংলাদেশ আওয়ামী লীগ এবং Sheikh Hasina এবং ভারত এই রায়কে থোড়াই কেয়ার করে যে Sheikh Hasina ये नामुमकिन है, वो वापस लेने का, उसको সাজা দেনে কা, ये নামুমকিন है, এইরকম শব্দ তারা তাদের টিভি চ্যানেল, পাকিস্তানের টিভি চ্যানেলগুলোতে বলেছে। আর ভারতের টিভি চ্যানেলগুলোতে বলেছে যে Sheikh Hasina এখানে তাদের রাজনৈতিক অতিথি, অ্যাসাইলাম বলে নাই, কিন্তু বলেছে অতিথি, অ্যাসাইলাম বলে নাই, বলছে অতিথি। তাকে যেমন ফ্রান্সে যেমন অ্যাসাইলাম নিয়ে গেছে, ওই যে ল্যাংটা সুলেমান তিন ইঞ্চি, তারপর ওই যে আরো কি যেন নাম আছে, সাংঘাতিক পি পজিটিভ রক্ত, অ্যাসাইলাম, কিন্তু ওকে অ্যাসাইলাম শব্দ ইউজ করে নাই, মানে তাকে এমনকি আমরা একটু তো জানি যে আপনার শব্দের ওইখানে অ্যাসাইলাম নাই, আমি যতদূর জানি যে আপনার আপনার ওইখানে অ্যাসাইলাম না, আপনার আপনার অন্য বিষয়।
ইলিয়াস,
তো Sheikh Hasina তাকে বলেছে তাদের রাষ্ট্রীয় অতিথি, অতিথি হিসেবে Sheikh Hasina গেছে। তো অতিথি দেব ভব, এটা তো ভারতীয়রা মানে অতিথি দেব ভব, তাদের আরেক অতিথি আছে দালাই লামা, তাকে নিতে পারে নাই, সুতরাং Sheikh Hasina কেন অর্থ প্রশ্নই আসে না। তাই এর রায় আসলে বাংলাদেশ আওয়ামী লীগ না তো ভাই, শুধু আওয়ামী লীগ কেন, আপনি বলেন, আমি তো আপনি জানেন আমি স্ট্রিট পিপলের সাথে কথা বলি, তারা হাসে। মানে ওই দিনের রায় নিয়েই তারা চিন্তাই করে নাই, তারা চিন্তা করতেছে এই চ্যাঙ্গারু কোর্ট। আবারও বলতেছি চ্যাঙ্গারু কোর্ট বলি এটাকে আমি, এই অনেকেই বলে ক্যাঙ্গারু, আসলে ক্যাঙ্গারু
মানে ক্যাঙ্গারু আমরা শুনছি, কিন্তু এটা চ্যাঙ্গারু হইলো কেমনে? চ্যাং এর সাথে এই কোর্টের সম্পর্ক?
<laughs> দুইটাই শব্দ। অনেকে আমার শ্বশুরবাড়ির লোকজন আবার চ্যাঙ্গারু বলতে বিশ্রী ভাষা বোঝে, বুঝছেন তো কি বলে ওইটা বুঝে।
ও আচ্ছা,
আবার আবার আমাদের জামালপুরে চ্যাঙ্গারু বলতে কেন ওটা একটু যুক্ত করছি আর কি, মানে চ্যাঙ্গা মারা, চ্যাঙ্গা মানে ঢিল মারা। মুসারে যেরকম আহ ওই যে গরু মরলে যেরকম চামড়া নেওয়ার জন্য সবাই ঢেল মারে না চাকু দিয়ে যার যার ফায়দা হাসিল করে, ওইরকম একটা চ্যাঙ্গা মেরে এই রায়টা দেওয়া হয়েছে চ্যাঙ্গা মেরে। এই রায়টা চ্যাঙ্গা মেরেছে লাহোর থেকে, এই এই রায়টা চ্যাঙ্গা মারা হয়েছে তুর্কি থেকে, আঙ্কারা থেকে, চ্যাঙ্গা মেরেছে ঢাকায় এসে পড়েছে, তারপরে জামাত হেফাজত এরা এই রায়টা ঘোষণা করে শুনে। এই জন্য আমি বলেছি এটা চ্যাঙ্গারু কোর্ট বলেছি এটা, কারণ ক্যাঙ্গারু কোর্টে কিন্তু রায়টা লেখা থাকে কিন্তু সাজানো থাকে নাটক, অন্তত বাদীর পক্ষে একটা কথা বলার তো থাকবে, বিবাদীর পক্ষে মানে আসামির পক্ষে কথা বলার লোক থাকে তার নিজস্ব, জানে যে রায় ওটা মানবে না, রায় যেটা কিন্তু বলতে দেয়। এখানে তো আপনি দেখেছেন যে উকিল দিয়েছে জামাতের, <laughs> অর্থাৎ ফুটবল খেলতেছেন আপনি কিন্তু গোলকিপারটা আপনার জামাতের, Sheikh Hasina র জন্য এরকম উকিল দিয়েছে। অনেকে আবার বলেছে যে দেইলা রাজাকার সাইদির এক মৌলবী না কি কারা যেন বলছে যে সাইদির সময় রায়ের সময় এত এত লোক মরেছে। আরে ভাই, তখন তো বাংলাদেশ আওয়ামী লীগ তোমাদের মাঠে নামতে দিয়েছিল, তাই আন্দোলন করতে পারছিলা। এখন তো তোমরা জয় বাংলা স্লোগান দিলে মাঠে নামতে দাও না, কয়দিন পরে বুঝবা how many প্যাডিতে how many rice. তো এই রায়কে প্রত্যাখ্যান করেছে।
রাইট রাইট।
হ্যাঁ,
আমরা একটা জিনিস প্রেডিক্ট করেছিলাম যে তারা একটা নাটকের আশ্রয় নেবে, অর্থাৎ প্রথমে Sheikh Hasina র বিরুদ্ধে রায় হবে যাবজ্জীবন এবং পরবর্তীতে ফাঁসির জন্য এদের চেলারা মাঠে নামবে, একটা অরাজকতা তৈরি হবে। আহ কিন্তু সেই প্রেডিকশন মেলে নাই। দেখা গেল যে তারা ফাঁসির রায় দিয়ে দিয়েছে, কিন্তু ফাঁসির রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে না নামলেও তারা গেছে বত্রিশ ভাঙতে। একদিকে দিল্লির রায়, একটা প্রহসনের রায়, কোনো প্রকার বিচার ব্যবস্থা কোনো কিছু ছাড়া। আসিফ নজরুলের একটা বড় কৃতিত্ব এখানে বলা যায় যে এরকম একটা ভণ্ডামি আমাদের সামনে করতে পারলো, আচ্ছা করলো। তারপরে সেই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের প্রতিক্রিয়া নেই, তারাই গেল বত্রিশ ভাঙতে এবং আমরা দেখলাম বন্দর দিয়ে দিল। এই ওভারঅল বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? মতামত কি এইটাই যে বন্দর দেওয়ার জন্য এই ধরনের টালবাহানা শুরু করছে, মানুষকে অন্যদিকে ব্যস্ত রাখার চেষ্টা করছে?
কোনো সন্দেহ নেই। শুধু তাই না তো, শুধু মানে বত্রিশ ভাঙতে পাঠাইছে কে জানেন তো? ওই যে পি পজিটিভ রক্ত ইলিয়াস, ইলিয়াস আর হচ্ছে ল্যাংটা সুলেমান।
হুম হুম
মানে এদিকে Dr Yunus বলছে আমি রায় দিয়ে দেওয়াবো Sheikh Hasina র ফাঁসি রায়, আর তোমরা ওইখানে বত্রিশে যাবা।
হুম
জনগণ ব্যস্ত থাকবো বত্রিশের বত্রিশ নাম্বার ভাঙা বাড়ি নিয়ে, আর আর রায় নিয়ে পাবলিক মোটামুটি মুড়ি কটকটি চা পাতা খাবে, চায়ের কাপে ঝড় তুলবে।
হুম
কিন্তু বাংলাদেশের মানুষ দুইটাই প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষ তাদের ধোকা ধরে ফেলেছে। তারা জানে ঠিক এই দুইটার মধ্যে বিজি রেখে চব্বিশ ঘন্টা তারা ওইখানে বন্দর বিক্রি করে দিল, বন্দর দিয়ে দিল কমিশন খেয়ে। এবং এরা তো আসলে ওই কাজটা করার জন্য তেরো তারিখের রায়টা সতেরো তারিখে নিয়ে আসছে পরিকল্পিতভাবে। তো বাংলাদেশের মানুষ বোকা ঠিক আছে, বিভ্রান্তি হয় ঠিক আছে, অনেকেই পাঁচ তারিখে বিভ্রান্ত হয়েছিল। আমাকে এমনও লোক বলেছে, তিনি ইংল্যান্ডে থাকেন, তিনি বলেছিলেন যে, তিনি এইভাবে বলেছেন আমাকে যে ইউনূস আমাদের ধোকা দিয়েছে, এইভাবে বলেছেন। তার মানে কি, তিনি ইউনূসকে ভালোবাসতেন বা তার পক্ষে ছিলেন। বলছে ইউনূস আমাদের ধোকা দিয়েছে ফরিদ সাহেব, এই শালাকে ছাড়া যাবে না। এবং তিনি আমাকে বলেছেন তিনি বাংলাদেশে রাজনীতি করবেন এবং এই বত্রিশ নম্বর ভাঙা প্রতিশোধ নেবেন। অদ্ভুত ব্যাপার, সে আওয়ামী লীগ করে না। আমি আপনাকে তার নাম্বার দিয়ে দিব, কথা বলে শুনতে পারেন। আমি বিচিত্র মানে বিস্মিত হয়ে গেছে, এটা কি বললো। এরকম ধোকা অনেকেই খেয়েছে বাংলাদেশের মানুষ। উনি একজন উচ্চ শিক্ষিত, সর্বোচ্চ শিক্ষিত মানুষ এবং থাকেন ইউকেতে এবং খুব চমৎ মানে খুব বড় একটা জব করেন। ওটা বললে অনেকে বুঝে হলো, তাই বললাম না। তো তারাই যদি বিভ্রান্ত হয় তাহলে সাধারণ জনগণ তো বিভ্রান্ত হইতেই পারে, কিন্তু চিঙ্কুবাম যারা, তারা কিন্তু বিভ্রান্ত হয় নাই, তারা জেনে বুঝে গিয়েছে ওইখানে। আসাদ বিভ্রান্ত হইতে পারে, কথার কথা, সাধারণ জনগণ বিভ্রান্ত। ওই যে উচ্চ শিক্ষিত লোকের কথা বলছে, তিনি ইউকেতে থাকেন বিশ বছর এবং ক্লাস ওয়ান না, মানে একটা টপ মোস্ট জব করেন গভর্নমেন্টের, তো ইউকের গভর্নমেন্টের জব করেন। সেই ব্যক্তিটি বলেছে আমাকে তিনিও বিভ্রান্ত হয়েছেন যে তিনি ইউনূসকে ভিকটিম মনে করেছিলেন, কিন্তু তিনি যে নাটক করেছেন এটা ধরা পড়ে গেছে। তাহলে তেমনি উচ্চ শিক্ষিত যেমন বিভ্রান্ত হয়েছে, সাধারণ মানুষ ওই যে কেউ কেউ এই যে অনেকে আবার সবাইকে লাল বদর বানায় ফেলে, এটা ভুল। কারণ মানুষ বিভ্রান্ত হবেই, বিভ্রান্ত হওয়ার সুযোগ দিলে বিভ্রান্ত হবেই। কারণ আপনি যখন দেলোয়ার হোসেন সাঈদীকে ওয়াজ করতে দিবেন, আপনি যখন আহ এই যে পাঁচশো এক মৌলবীর ওয়াজ করতে দিবেন, গাবগাছিকে ওয়াজ করতে দিবেন, তারপর আওয়ামী লীগের লোক বসায়, বিএনপির লোক বসায়, মানুষ তো বিভ্রান্ত হবে। কারণ যখন দেখছে যে শামীম ওসমান তার পাশে বসা, বিএনপির বড় বড় নেতা তার বসা, তাহলে মৌলভী সাহেব ঠিকই বলছে। এবার মানুষ বিভ্রান্ত হইতেই পারে। তেমনি শিবিরের মেসের সাথে কিন্তু তার বাইরে কাজের বুয়ার পোলাটাও চলে আসছে। কাজের বুয়ার পোলা কিন্তু শিবির করে না, কিন্তু সে বিভ্রান্ত হয়ে গেছে। কাজের বুয়াটা, you believe it or not, এবার কিন্তু কাজের বুয়ারাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। কেন ইমাজিন, আমার কাছে ছবি আছে, আমি আপনাকে দিব। তো এই যে মানুষ বিভ্রান্ত হয়েছিল কাজের বুয়া থেকে শুরু করে সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি হতে পারে, কিন্তু মানুষ এখন বুঝে ফেলেছে। তাই ডক্টর ইউনূসের কপালে এমন শনি আছে, এমন শনি আছে, আওয়ামী লীগের তো কেবল শনি, কিন্তু কি শনি যায় ইউনূসের উপরে আসার জামাতের উপরে। বিশ্বাস করেন, জামাত এত জানু যাইছে বানের পানির মতো। বানে যখন বান বুঝেন তো, বান মানে আমাদের এলাকায় বন্যাকে বান বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
বানের জলে যখন তেলা, ওই যে তিতপুটি বুঝেন তো, ছোট ছোট পুটি, চান্দা মাছ, দারকিনা মাছ, এগুলো কিন্তু বেশি লাভ হয়, এগুলো বেশি লাভ হয় আর ধরা পড়ে। জামাতরা আপনি যাই বলেন Asad Noor, আমার কেন যেন মনে হচ্ছে এই যে পাঁচই আগস্ট আওয়ামী লীগের জন্য সাপে বড় হয়ে গেছে, আমি জানি না আজকালকার সেই মেধাবী আমার ভাবির পোলারা সাপে বর শব্দটা পড়ে কিনা, কারণ তারা তো আবার যেটা প্রশ্নে আসবে কেবল সেটাই পড়ে, আর বাইরে তো পড়ে না। আমরা এভারেজ মেধার ছিলাম, আমরা মেধাবী ছিলাম না এভারেজ, কিন্তু আমাদের সব পড়তে হইতো। তাই জানি সাপে বর হয়ে গেছে, বত্রিশ নাম্বার ভাঙাটাও সাপে বর হয়ে গেছে। আর এই যে যে রায়টা দিয়েছে, এই যে Sheikh Hasina র চ্যাঙ্গারু কোর্ট থেকে যে তাকে ফাঁসির রায় দিল, এইটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের জন্য সাপে বর হয়ে গেছে। আপনি জেনেছেন, জেনে গেছেন যে ইয়েস, সবাই সবাই
রাইট, আন্তর্জাতিক জি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে হিউম্যান রাইটস ওয়াচ, সকল মানবাধিকার সংস্থা বিবৃতি দিয়েছে এবং এই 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 বিচার ব্যবস্থাকে প্রহসনের মতোই বলেছে। Sheikh Farid ভাই, আমরা অনেকগুলো উত্তর পেলাম। আমরা এখন সমসাময়িক কয়েকটি প্রসঙ্গে যাব। আমাদের বড় একটা সংখ্যায় মানুষ দেখছেন, প্রায় ইউটিউব এবং ফেসবুক মিলিয়ে প্রায় তিন হাজার মানুষ। আমরা অনুরোধ করবো আপনারা যারা যারা দেখছেন যদি সম্ভব হয় এই শোটি শেয়ার করতে পারেন, তাহলে পরে আমাদের আরো কিছু বন্ধুরা আমাদেরকে দেখতে পাবেন। একজন জিজ্ঞেস করেছেন অশোক পাল যে মাসুদ ভাইয়ের খবর দিন ভাই। মাসুদ ভাইয়ের কোনো খবর নেই, তিনি জেলখানা আছেন, মানবতর জীবনযাপন করছেন। রাষ্ট্র ভারত বাহারের ক্ষেত্রে এক সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ বাহাররা ঘুরে বেড়াবে আর মাসুদ ভাইরা মানে ভিসার তার অ্যাপ্লিকেশন পেন্ডিং, কিন্তু তারপরে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা ওই মামলায় ওই অপরাধ যেটাকে বলা হয় যে ভিসার মেয়াদ ফুরিয়ে গেলে যে সাজাটা দেওয়া হয় সেখানে অর্থদণ্ডই সবাইকে দেওয়া হয়, কিন্তু মাসুদ ভাইকে দেওয়া হয়েছে জেল। তিনি পালিয়ে যাচ্ছিলেন না কোথাও। এটা হচ্ছে আপডেট। কবে বের হবেন জানি না, এটা এটা আরো এক সপ্তাহ লাগতে পারে, আরো সাত বছরও লাগতে পারে, আমরা কিছুই জানি না। এখন পুরোটাই হচ্ছে যে কোর্টের উপরে। গত সতেরো তারিখ তার বেল,
সাত দিন, সাত দিন পরেও আসতে পারে, আবার সাত দিন পরেও আসতে পারে, আমরা জানি না।
হ্যাঁ জি, গত সতেরো তারিখ তার জামিন হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, কোর্ট তাকে জামিন দেয়নি। এবং আরেকজন কমেন্ট করেছেন মোহাম্মদ আমির হামজা যে কাপুরুষের দল এক বাপের জন্ম হলে দেশে দেশ বানান ভুল, দেশে আস, চুরের মতো পালিয়ে গেলি কেন? প্রিয় বন্ধু আমার, আপনার আপনি মুসলমান, কিন্তু নবী মোহাম্মদ তিনিও কিন্তু মক্কা থেকে মদিনায় চলে গেছিলেন, সেটাকে আপনি পালিয়ে বলবেন, পালিয়ে যাওয়া বলবেন?
না, না, না,
এবং নবী মোহাম্মদ কি তার এক বাপের জন্ম নয়? আপনি যেটা বোঝাতে চাইছেন।
এক
এরপরে জি
এক সেকেন্ড এখানে, এটা আপনি তো বললেন ভালোভাবে যে তিনি চলে গিয়েছিলেন, শিবিরের নেতা বলছে তিনি পালিয়ে গিয়েছেন, মোহাম্মদ পালিয়ে গেছেন, তাহলে তার কি এর বাচ্চা, এটা তাকে জিজ্ঞেস করেন।
পালিয়ে পালিয়ে গেছে।
আর তাকেও এটা বলে
তো তো আরেকটু একটু আরেকটু বলি যে নবী মোহাম্মদ কিভাবে পালিয়ে গেছিলেন, কি করছেন, কার জিনিসপত্র লুটপাট করছেন, ওই সময় আমরা জানা নাই। কারণ মদিনার জীবন মানে মক্কা থেকে তিনি যখন বিতাড়িত, আমি বিতাড়িতই বলবো, আহ সেটা খুব একটা তিনি তার ওই সময়ের ক্যারেক্টারে খুব একটা আপত্তি দেখা যায় না। যাই হোক, আমরা একটু সমসাময়িক বিষয় তাকাই। এই যে তারেক জিয়া, তিনি বহু বছর ধরে লন্ডনে চিকিৎসা করতে গিয়ে আর ফেরেননি, তার মানে কি তিনি পালিয়ে গেছেন? তিনি বাংলাদেশে ক্ষমতার স্বাদ পেয়েছেন, মানুষকে নির্যাতন করে নিপীড়ন করেছেন। তার নামের পাশে একটা শব্দ যুক্ত হয় টেন পার্সেন্ট এবং খাম্বা, এই দুটো কেন তা আপনারা জানবেন। একুশে আগস্টের গ্রেনেড হামলার মাস্টারমাইন্ড এই তারেক রহমান, এবং দশ ট্রাক অস্ত্র চোরাচালানের সাথে অর্থাৎ ভারতের উলফা বা সন্ত্রাসী সংগঠনকে অস্ত্র সরবরাহ করার ক্ষেত্রে তারেক রহমানকে জড়িত থাকার ব্যাপারে অনেক জায়গা থেকে অনেক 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 স্তর থেকে এটি প্রমাণ পাওয়া যায় এবং সেই ভয়ে তিনি এখনো দেশে ফেরেন না। তো পালিয়ে যাওয়া কাকে বলা হয়? Sheikh Hasina আছেন, তো তাকে আপনি পালিয়ে যাওয়া কাপুরুষ বলবেন। একই কথা বললে বাংলাদেশের সকল রাজনীতিবিদ তার সময়ের প্রয়োজনে দেশান্তরিত হয়েছেন, আমরা বিতাড়িত বাংলাদেশ থেকে, পালিয়ে যাইনি। এবং সেটা যদি কাপুরুষ হওয়া হয়, এক বাপের জন্ম না হওয়া হয়, তাহলে আপনার নবীর দিকে আঙুল উঠবে। আমি আপনার নবীকে রেসপেক্ট করতে চাই, আপনি যদি ডিসরেসপেক্ট করেন তাহলে আমার তেমন কিছু করার থাকবে না।
যে Sheikh Hasina ছাত্র হত্যা করেছেন, Sheikh Hasina কে এই জন্য ফাঁসি দিতে চাচ্ছে না যে Sheikh Hasina তাদের পিটাইছেন, জেলে দিয়েছেন। নো, Sheikh Hasina এইখানে প্রধানমন্ত্রী হিসেবে তাকে ফাঁসি দিচ্ছে না, তাকে ফাঁসি দিচ্ছে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, এইটা একটা কারণ। আর হচ্ছে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে, মানে কতটুকু আছেন সেটা বিতর্ক থাকতে পারে, কিন্তু তারা জানে যে Sheikh Hasina মুক্তিযুদ্ধের পক্ষে, তাই তাকে ফাঁসি দিতে হবে। তারা আসলে Sheikh Hasina কে ফাঁসি দেয় নাই, তারা ওই যে বত্রিশ নাম্বার ভাঙা ভাঙা বত্রিশ নাম্বার কেন ভাঙতে যায়? কারণ ওই যে বলছে তারা পাকিস্তানের সকল স্মৃতি বঙ্গবন্ধু ধ্বংস করে দিয়েছে, এটাই তাদের বেদনা। ডক্টর হুমায়ুন আজাদ চমৎকার ভাষায় বলে গেছেন যে একটা রাজাকার আজীবন রাজাকার, কিন্তু একজন মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নয়। আমি তার ভাষাকে একটু পরিবর্তন করে বলতে চাই যে মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের উত্তরসূরিরা সকলেই মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের যে চেতনাকে ধরে রাখবে না, কিন্তু যারা রাজাকার আলবদর তাদের যারা উত্তরসূরি তারা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করতে যা যা করতে হয় তারা তা করবে এবং করে যাচ্ছে। আপনি দেখেন, আপনি আসাদ নূরকে কেন কথা বলতে হবে, আমি Sheikh Farid কে কেন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে হবে? বাংলাদেশের দুই লক্ষ পঁয়ষট্টি হাজার মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা ভাতা ভাতাপ্রাপ্ত, ধরে নিলাম এক লাখ চাল, তাহলে এক লাখ পঁয়ষট্টি হাজার আছে, তারা ভাতা খেয়েছে, এখনো খায়। কই তারা তো কথা কয়জন কথা বলে? এই মুক্তিযুদ্ধের ভাতা যারা খেয়েছে তারাই যদি শুধু কথা বলা শুরু করে, প্রতিদিন একটা করে পোস্ট দেয়, কালকেই তো আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে, আগামীকাল চলে আসবে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি ছাত্রলীগ যারা জেনুইন ছাত্রলীগার, তারা যদি পোস্ট দেওয়া শুরু করে শুধু ফেসবুকে, আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে, মিছিল মিটিং করতে হবে না। কিন্তু কেন তারা করে না? যারা সুবিধাভোগীর কথা বলছি, আমি বলি না ত্যাগীদের কথা, যারা সুবিধাভোগী, যারা মিরপুরে যেখানে মেট্রো রেল ভাঙা হয়েছে, মিরপুরে তিনজন নেতার নাম এখন বলা তো নিষেধ, কারণ বলেছে যে আওয়ামী লীগের সমালোচনা করলে এখানে নাকি তারা বিপদে পড়বে। কিন্তু এখন বলবে যে তারা বিপদে পড়বে, সমালোচনা করা যাবে না, আবার যখন ক্ষমতায় আসবে তখন সমালোচনা করলে কাল্লা কাটবে মৌলবীদের মতো এরাও, আমরা জানি, মানে বদমাইশি দুই দিকেও করবে। মিরপুরে তিনজন নেতা আছে, কে না জানে মিরপুরে যারা বাস করে, মিরপুরে যারা পাঁচ বছর যাবত বাস করে ভাড়াটিয়া, তারাও জানে যে আওয়ামী লীগের তিনজন নেতা হাজার হাজার কোটি টাকার মালিক। একটা পরিবার তো একবার আওয়ামী লীগ একবার বিএনপি করে, তারা হাজার হাজার কোটি টাকা শুধু অবৈধ দখল সম্পত্তি তাদের আছে, এবং তাদের ক্ষমতা এত বেশি যে মিরপুর দশ নম্বর থেকে বারো নম্বর পর্যন্ত তাদের কথায় পাখি উড়ে আর উঠে এবং নামে, রাইট? তো তারা এখন কোথায়? সেই আওয়ামী লীগের তিন নেতা তারা কোথায় এখন? তারা থাকতে কিভাবে মেট্রো রেল ভাঙলো? আমরা, আপনি শিবিরকে আমরা দোষী, ঠিক আছে, কিন্তু দেখেন সেই চেতনা বাজরা এখন কোথায়?
নাই। কথা আপনাকে বলতে আমাকে বলতে হয় নিজের খেয়ে। এই যে আপনি ক্লাস শেষে দৌড়ে হাঁপাতে হাঁপাতে আসলেন, আমি দেখলাম, মানে আপনি আমাকে জানালেন যে ভাই লেট হয়ে গেছে। আমিও আজকে আটটা, আমিও সাতটা ছয়টা পর্যন্ত আমার ক্লাস, আস্তে আস্তে আমারও বাসে দেড় ঘন্টা লাগে, আমার আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বেজে যায়। তো এই যে যে আমরা যে পরিশ্রম এত কিছু করার পরে আমরা এসে কথা বলি, নিজের খেয়ে বনের মোষ তারাই, এগুলো তো তাদের কথা বলার কথা ছিল। হ্যাঁ, কেউ কেউ বলতেছেন কোনো সন্দেহ নাই, আমরা কেন বলবো ভাই, এটা তো আমাদের দায়িত্ব না। কিন্তু ওই যে আমরা এই দেশে জন্মেছি, বঙ্গবন্ধু এই দেশটাকে সৃষ্টি করেছেন, সেই দায় থেকে আমরা কথা বলি বলি এবং বলে যাব।
রাইট।
তবে যারা এই রায়টা দিয়েছে, মানুষ হাসতেছে, পাখি প্রেমী যারা আছে, তবে পাঁচই আগস্ট খুব জরুরি ছিল, এই পাখি প্রেমীদের চেহারা চিনতে পারছি আমরা।
বলে জি ভাই, এদের চেহারাটা দেখা এটা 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 খুবই ইন্টারেস্টিং।
দেখি আমরা সায়ানকে আমরা সায়ানকে চিনে ফেলেছি, সাকিকে চিনে ফেলেছি, আমরা চিঙ্কু বা আমরা উদিসির ওর দেখি যে <laughs> কারা কি আমরা চিনে ফেলেছি, এগুলো আগে চিনতাম না।
আর
একসাথে ঘুরছেন আপনি Asad Noor, যাকে আপনি শ্রদ্ধা ভক্তি করতেন, দেখেন তো যে লোকটা আপনার, আপনাকে আমি জয় বাংলা স্লোগান দিতে কমই শুনেছি, আপনার সে উচ্চ স্বরে তারা স্লোগান দিত, তারাই কিন্তু আজকে Sheikh Hasina ফাঁসি চায়, তারাই কিন্তু আওয়ামী লীগের বাসটা দিতেছে, রাইট? আপনি দেখেছেন গণজাগরণ মঞ্চে। তো আওয়ামী লীগ তো তখন এটা মেনে নিবে না, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের তো মাজার শক্তি কম নাই, কারণ বিএনপি ক্ষমতায় মানে ক্ষমতা দ্বার প্রান্তে এসে মাজা ভাঙা দল, আজ পর্যন্ত সে ঢুকতে পারে নাই। আর আওয়ামী লীগ ওইদিকে মরিয়া হয়ে আছে যে কোনো মুহূর্তে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের উপরে এত অত্যাচার করা হয়েছে যে তাদের স্ট্যামিনা উল্টা হয়ে গেছে এখন। মানে ওই যে মশার কয়েল দেখেছেন না, মশার কয়েলকে দিতে দিতে একটা পর্যায়ে কিন্তু মশার কয়েল কাজ করে না, এটা তো দেখেছেন নিজেও।
হুম রাইট,
মানুষ বলে আরে ভাই তুই মশার মধ্যে, আমি মশার কয়েলের আমি নিয়ে গেছি দোকানদার যে বানাইছে, যে ভাই মশাই তোমার কয়েল কাজ করে না, তখন সে বলতো ভাই আমি একই মাল সামানা দিছি, বরং বরং একটু বেশি দিছি, তারপরেও কাজ করে না। আসলে যে আসলে যে মশার স্ট্যামিনা বেড়ে গেছে, সে তার ক্ষমতা তৈরি করে ফেলেছে, এটা বুঝতে পারেনি। এটা বাংলাদেশ আওয়ামী লীগের উপরে এই হ্যাঁ রেসিস্ট্যান্স, ইয়েস।
অ্যান্টিবডি, হ্যাঁ হ্যাঁ, সে সে ইমিউন সিস্টেম। হুম।
তো বাংলাদেশ আওয়ামী লীগকে এই ষোলো মাসে এত অত্যাচার করা হয়েছে, তার স্ট্যামিনা বেড়ে মশার কয়েলের কাজ হয়। দেখেন না পুলিশ কাজ করে না, জামাতের মায়ের কাজ করে না, জেল কাজ করতেছে না, রইল বাকি সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এটাও আর কিছুদিন পরে কাজ করবে না। তখন বাংলাদেশ আওয়ামী লীগ কি করবে? তারা রেভলিউশন করবে। তাদের রেভলিউশন ছাড়া মানে বিপ্লব, আমি জানি আওয়ামী লীগ বিপ্লবী দল, অনেকে হয়তো দ্বিমত পোষণ করবে যে আওয়ামী লীগ তো বিপ্লবী দল না, তাহলে সে কিভাবে রেভলিউশন করবে? ভাই, কোন পৃথিবীর কোন দলে বিপ্লবী থাকে না, সময় পরিস্থিতি তাকে পয়দা করে, পরিস্থিতি তাকে সৃষ্টি করে। যেমন Asad Noor কথা বলতেছে মুক্তিযুদ্ধের পক্ষে, আমাদের বক্তব্য আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে, যেমন আমি Sheikh Farid বলতেছি, তেমনি সময় তাদেরকে পয়দা করবে। রেভলিউশন এমনি হয় না, রেভলিউশন হিসাব করে, অঙ্ক করে, সরল অঙ্ক করে বা জ্যামিতির হিসাবে বা বিজ্ঞানের থিওরিতে রেভলিউশন হবে না, এটাও রেভলিউশন। আওয়ামী লীগ বিপ্লবী দল না, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধ করার জন্য প্রস্তুতি ছিল না, কিন্তু তাদের মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিতে হয়েছে। সেটা পরিস্থিতির উপরে নির্ভর করবে কি হয়। তা আওয়ামী লীগের উপরে যে নির্যাতন হয়েছে, আওয়ামী লীগ, আমার ধারণা আওয়ামী লীগ যদি একটা রেভলিউশন করুক, ফুল রেভলিউশন করুক বা আধা রেভলিউশন করুক, এটা তাদের জন্য ভালো হবে, বাংলাদেশের জন্য ভালো হবে।